হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেটা হচ্ছে এটি পাউডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিপটেক পাউডার। তো এটা কি কাজ করে বা এটা আপনারা কেন খাওয়াবেন সেটাই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অ্যান্ড যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই পাউডারটি হচ্ছে সিপটেক নামে পরিচিত, গ্রুপের নাম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন, এটা হচ্ছে গ্রুপের নাম। তো এটা আপনারা কেন খাওয়াবেন? এখানে এটা কোম্পানি হচ্ছে অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটা ওনারাই তৈরি করে থাকে। তো এটা কেন খাওয়াবেন আমি যদি একটু বলি আপনাকে, যদি আপনি দেখেন যারা দেশি হাঁস মুরগি কবুতর যারা পালন করেন, বিশেষ করে যারা এই যে বাড়িতে মুরব্বীরা নিয়ে আসে মুরগির বাচ্চা রাখেন, দেশি মুরগির বাচ্চা যারা 5-6টা রাখেন, তাদের জন্যই মূলত এটা বেশি কাজে আসবে। তো এটা আপনারা কেন খাওয়াবেন? এখানে লেখা আছে দেখেন, যেমন পোলট্রির মিশ্র ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ এবং চিকিৎসার কার্যকর। তো এটা মূলত আমি যদি সহজ ভাষায় বলি যে এটার কাজ বা কি কাজগুলো করে থাকে, সেগুলো হচ্ছে যদি মুরগিগুলো এই মানে নাকে এবং চোখের দিকে গোটা ওঠে, মানে ফোসকা ধরনের যেই ভাইরাসগুলো আক্রমণ করে থাকে, বেশি ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করে থাকে, তো সেগুলোর জন্য আপনারা এই সিপটেকটি খাওয়াতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। আর যারা এটা প্রয়োগ করেননি এখনও, তারা অবশ্যই প্রয়োগ করে দেখবেন, উপকারে আসবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আরও অনেক কাজ করে, যেমন ঝিমানো, মুরগি বসে বসে ঝিমায়, অথবা হাঁস, মানে এগুলোর ক্ষেত্রে একই সিস্টেম। তো হাঁস অথবা মুরগি বা কবুতর যেগুলো বসে বসে ঝিমাচ্ছে, তারপর চুনা পায়খানা করতেছে, খাবার ঠিক মতন খাচ্ছে না, আবার কিছু কিছু দেখা যায় বেশি সমস্যা হয়ে গেলে মারা যাচ্ছে, তখন কিন্তু আপনারা এই সিপটেক পাউডারটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এই সিপটেক পাউডারটি কিভাবে খাওয়াবেন, এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম। আর যদি 6 থেকে 7টা মুরগি বা 10টা হয়, সেক্ষেত্রে সহজ ভাষায় যদি বলি, আমরা 2 আঙ্গুল দিয়ে 2 চিমটি করে সকালে 2 চিমটি, বিকালে 2 চিমটি, যেই পরিমাণ পাউডারটা ওঠে এটা যে কোনো খাবারের সাথে অথবা পানির সাথে দিয়ে মিক্স করে আমরা খাওয়াতে পারি। এটা কমে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, আর বেশি হলে 7 দিন আপনারা খাওয়াতে পারেন। তো এটা কিন্তু দুবেলাই খাওয়াতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই সিপটেক পাউডারটি খুবই কার্যকরী একটি ঔষধ, আপনারা যে কোনো সমস্যায় আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটা অ্যান্টিবায়োটিক বলা যায়। তো যদি এরকম আরও কিছু বিষয় আপনাদের জানার থাকে, আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শগুলো দেওয়ার জন্য। আর যারা এটা না পারবেন তারা ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন, আমি সেখানেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।